त्वं स्वाहा त्वं सुधा त्वं सुधा त्वमक्षरे त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्यायानुच्चर्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देव जननी परा त्वमैव जगत् त्वैतत् पाल्यते देवी त्वमत्स्यन्ते च सर्वदा। विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा सकृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा। सर्वस्य गुणत्रय विभाविनी।
আজ মহালয়ার এই পুণ্য প্রাতে ভূমণ্ডল যখন নবরবির জ্যোতিতে স্নাত, আমরা প্রবেশ করছি মাতৃপক্ষের মঙ্গল মুহূর্তে। এই পক্ষ আদ্যাশক্তি মহামায়ার পক্ষ। ত্রিজগৎ, স্বর্গ, মর্ত, পাতাল, বিশ্বচরাচর সবই সেই মহামায়ার সৃজন। তিনিই আমাদের রক্ষাকর্ত্রী।
কত রূপে পূজিতা তুমি, কত তোমার মন্ত্র। হে মহাদেবী, আমার মন জানতে চায় কোন মন্ত্রে বন্দনা করলে তুমি সর্বাধিক প্রসন্ন হও, কি বা তোমার শক্তি মাহাত্ম্যের মূল সূত্র?
মহাদেব, আমি সবচেয়ে তৃপ্ত হই অর্গলা স্তোত্র শ্রবণে, কারণ এই স্তোত্র অর্গলের বা দুয়ারের খিলের মতো সমস্ত অশুভ অমঙ্গলকে প্রতিহত করে স্তবকারীকে পবিত্র রাখে।
দেবী, শ্রীচণ্ডীর মহাজাগরণী স্তব স্তুতিতে বর্ণিত তোমার রূপের কথা বলো।
কোন অবস্থায় কারা কি হেতু এই পবিত্র স্তোত্রে তোমার বন্দনা করেছিল সে বৃত্তান্ত সবিস্তারে ভক্তজনদের জ্ঞান সঞ্চারের জন্য বলো।
প্রভু, আপনি জানেন সকল দেবের ইচ্ছায় আমি এক এবং অদ্বিতীয়া। আবার আমি বহু রূপে জগতে নিজেকে বিকাশ করি। দেব, দানব, মানব সকলেই আমার পূজারী। আমি যাকে যেমন ইচ্ছা তাকে তেমনই সৃষ্টি করি। ব্রহ্মাণ্ডে সবকিছুই আমার ইচ্ছাতেই ঘটে।
দেবী, শ্রীচণ্ডীর মহাজাগরণী স্তব স্তুতিতে বর্ণিত তোমার রূপের কথা বলো।
শুনুন তবে।
ত্রিভুবন তখন আরো একবার যায় যায়। দুর্গম নামের এক অসুর এসে কেড়ে নেবে বেদ, কারণ সে জানে সদাচার গেলে সব যাবে। তার দাপটে তখন চারদিকে ত্রাহি ত্রাহি রব।
অমরত্বের প্রত্যাশা নেই, শুধু একটাই চাওয়া, জীবনের মানে স্বর্গ মুঠোয় পাওয়া।
দেবী কৈলাস থেকে মর্তের দিকে তাকিয়ে দেখলেন এক হাহাকারের ছবি। সন্তানের এই কষ্টে মা কি নিষ্ক্রিয় থাকতে পারেন? দেবী তার অশ্রু দিয়েই জগৎকে করে তুলতে পারবেন সুজলা, তবেই তো সে হবে সুফলা। সপ্তশতীতে দেবী নিলেন শতাক্ষী রূপ। দুই নয়, তিন নয়, শত নয়ন হতে ঝরে পড়বে অশ্রুধারা। তাই তার নাম শতাক্ষী।
আমার এই দুই নয়নে পড়ুক ঝরে, পড়ুক ঝরে, আমার এই দুই নয়নে পড়ুক ঝরে, পড়ুক ঝরে, আবার এই ধরণী তল উঠুক ভরে, উঠুক ভরে, আমার এই দুই নয়নে পড়ুক ঝরে, পড়ুক ঝরে, আমার এই স্নেহের ধারা ভূতলে হোক না হারা, আমার এই স্নেহের ধারা, আমার এই স্নেহের ধারা।
শতাক্ষী নীলবর্ণা চতুর্ভুজা নানা অদ্ভুত অলঙ্কার যুক্তা। এই দেবীর এক হস্তে থাকে পদ্ম, এক হস্তে থাকে ধনুক ও দুই হস্তে তিনি ফলমূলের বর্ষণ করতে থাকেন এবং এই দেবীর পূজায় খরার থেকে মুক্তি লাভ হয়। এই দেবীর 100টি চোখ থাকার কারণে দেবীর নাম হয় শতাক্ষী। এই দেবীর নামে অনেকগুলি সতীপীঠ রয়েছে।
এই বলি দুর্গম হাসিলা বিকট, দেবীর শরীর হতে হইয়া প্রকট।
ওরে দুর্মতি,